আমরা নাকি পারি না, আমরা নাকি পারি না। বিশাল শোনাবো গো বড় ভাই।
ও
বাবা, জিও জিও জিও।
চাই রাখবে কি করে? এ বেতাল কিন্তু।
নমস্কার বন্ধুরা, Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও স্বাগত। তো বন্ধুরা আবার বেরিয়ে আবার তো শুরু করে দিয়েছি যুদ্ধ। তো দেখি পরের বার বসি ফেলানোর জন্য চার ধরবো।
ঠিক আছে, জাল ফেলো।
এই ঝর্ণা ঝর্ণাগুলো মুখে মুখে ট্যাপ দিয়ে দেবো।
আরে মাছ পড়েছে, ভালোই মাছ পড়েছে তো।
হ্যাঁ মাছ পড়েছে দেখ, চিংড়ি মাছ পড়েছে, লম্বা মতো একটা খেয়া পড়েছে।
ওই তো বাইরে বেরিয়ে যাচ্ছে চিংড়ি মাছ, মাথা বেরিয়ে যাচ্ছে তো।
কই এত বড় সাইজ
প্রচুর পড়েছে, দেখি দেখাও। ও পুরো চিংড়ি চিংড়ি হয়ে গেছে তো পুরো। হাই মারানি করে এরম চিংড়ি।
মারানি তো চিংড়ি মাছ খালে থাকে।
ঝাড়ো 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 শিগগির, যেটা এক জায়গা করো। তো ভালোই চিংড়ি হয়েছে ভাই রে। আর চারের কষ্ট হচ্ছিল চারের জন্য,
চার হয়ে যাবে কোনো চিন্তা নেই। না না চিংড়ি মাছ
এই এক ঘন্টা খাওয়ালে ভালো চিংড়ি হয়েছে।
হ্যাঁ
নিও ঝেড়ে ফেলো ফটাফট। দেখুন বন্ধুরা চিংড়ি মাছের সাইজ কি, শীতের চিংড়ি এটা। সবাই ফুল চিংড়ি ধরে, আমরা বড় চিংড়ি ধরি বল।
দেখ সাইজ দেখ, সব চওড়া।
এক খেপের মাছ যদি এই হয়, 10 খেপ দিলে কি হয় ভাই? ঠিক আছে, যেটা নেওয়া তাহলে।
এ বড় ভাই কি করো?
মাছ কাটি।
তো বন্ধুরা আমরা চারে মানে কি জাল খেয়ে ভালোই চিংড়ি মাছ পেয়েছি। দেখুন সাইজগুলো দেখুন, এক একটা সব বিগ সাইজের চিংড়ি মাছ। আর এই দিয়ে এখন চার হবে চিংড়ি মাছ, পার্শে মাছ সব রকম। আর বড় ভাই তার মধ্যে চার কোটাও শুরু করে দিয়েছে। আর এর ভিতর জল লেগে গেছে যে, ওইগুলো কেটে রেখে দিয়েছে শুধু দাড়িগুলো। আর তার ভিতরে জোয়ারও লেগেছে, এক্ষুনি বসে ফেলা হবে। আর সূর্য মামা তো আমাদের কোনো দেখাই নেই, বেশ পুরো সারাদিন মেঘলা। বন্ধুরা আমাদের তো চার মোটামুটি গাতাও হয়ে এসছে প্রায়। দুই ভাই জোরদার গাতা শুরু করেছে। আর জলও ওদিকে প্রায় গাছের গায়েও চলে এসছে। এখন বসি ফেলানোর সময়, শুধু এখন চারটা গাতা হলেই বসি ফেলা হয়, তাই না রে?
হ্যাঁ, অল্প একটু জায়গা আছে আর বাকি
একটু বাকি আছে, আর 50-60টা বসি বাকি আছে।
গেঁথে নিয়েই বসে ফেলো।
আর আজকে সব চিংড়ি মাছ আর পার্শে মাছের চার, রসগোল্লা আর দানাদার। তার মানে
দুই রকমের।
রসগোল্লা আর দানাদার দিয়ে বসি ফেলা হচ্ছে। তো মাছ মনে হচ্ছে এটা না বড় বড় তুলবো কয়টা।
না, অন করে দিস.
বন্ধুরা আমরা বসে ফেলেছিলাম, আর এখান থেকে এমন একটা সমস্যা হয়েছিল, কেটে দিয়ে চলে গেছিলাম, আর এই খানিকটা থেকে গেছিল, সেইটা বড় ভাই তোলা শুরু করেছে। তোলো তোলো।
হ্যাঁ মাছ আছে, ভোলা মাছ, সোনালি ভোলা মা মারে।
হ্যাঁ কি এই ভোলা মাছ, ভোলা ভোলা, বৌনি বৌনি, তোলো তোলো। যাক বৌনিটা হয়েছে, রাখো ওখানে রাখো।
হ্যাঁ পাক্কা,
ক ক
আরো হবে, আরো হবে।
দেখেছিস রে, মনে হচ্ছে তাই না?
এ মাছ আছে মনে হয়। হ্যাঁ ফোটাচ্ছে, ফুটে ফুটেছে।
আজকে নতুন বসে
বড় মাছ বাঁধিছে, বড়।
বিশাল বড় বড়, আমরা নাকি পারি না, আমরা নাকি পারি না।
আরে না,
এ কি বানাই দিছিস রে? এই দেখ এই দেখ, এইটা খাইছে, ওইটাতে চার করেছে এ।
বড় সাঁতাতে। হ্যাঁ উঠে রয়েছে।
দেখো বন্ধুরা, সেরা মাছ, সেরা।
কত বড় সাঁতাতে।
দেখি সাইজটা দেখি, ভিতরে ঢুকো ভিতরে ঢুকো।
বড়।
এ বড় ভাই তো ভালো মাছ বাজায় দিছে, হেভি টেস্টি মাছ বাজায় দিছে।
এ ভাই ছাড়ানো যাবে না, ভাই রে ছাড়ানো যাবে না।
আর ছাড়াতে হবে না, তুমি এমনি ঢুকোই দাও। দাঁড়া দাঁড়া, আমার তোমার থেকে বেশি লম্বা।
হ্যাঁ
দেখো বন্ধুরা, আমার থেকে বেশি লম্বা, এক হাত না।
চলো ঢুকো, ছাড়াতে না, বাড়ি গিয়ে ছাড়াবো রে।
লাকি সেভেন বেঁধে গেছে মাছটা।
ওই জন্যই দলা ফালাই গেছে। আমি কি দাদা দলা মালা ইটের মতো আসতেছে কেন?
হ্যাঁ যাক, তাও কাজের কাজ হয়ে গেল বন্ধুরা। দেখো মানে কি, এখানে আমরা প্রথমে বড়শি ফেলতে এসেছিলাম, এত হাওয়া উঠেছে, এখান থেকে কেটে দিয়ে আবার ফের সেই খালের ভিতরে গিয়ে ফেলেছি। তাই না রে বড় ভাই?
হ্যাঁ
তা যাক, ভালো একটা মাছ হয়ে গেল, জীবন সার্থক। কি বড় ভাই, জিও জিও মাছ বেঁধে গেছে।
জিও জিও মাছ। চলো
চলো চলো স্টার্ট দাও।
গ্রামের ধারে এই প্রথম মাছ কাটিয়ে নিয়ে গেছে, কি বড় মাছ রে।
এ ভোলা মাছ বাঁধিছিল রে, টাটকা দেখ,
হ্যাঁ ভোলা, ভোলা মাছটা কাটিয়ে নিয়ে গেছে।
কামড়ে কাটে নিয়ে গেছে মনে হয়।
আমার না অন্য কি মাছ ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে, না কাঁকড়া খাই গেছে।
কাঁকড়ায় খাইনি এরকম ভাবে।
বড় মাছেই কাটিছে, শুধু মাথাটাই রয়ে গেছে।
রেখে দাও, দেখো টাটকা মাছ। না না, টানো টানো,
হ্যাঁ হবে, চলো। এ মাছ আছে ভাই, আবার ভুলু।
ছাড়াও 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 ছাড়াও, পাক খুলে লাগছে ঘুরে ঘুরে।
ভোলা মাছ হবে হবে।
না।
এ মাছ আছে, আবার ভুলু, আবার ভুলু।
তোলো তোলো তোলো, কোন জায়গা বাঁধিতে বলু?
এই কানের গোড়ায় বাঁধিছে, বাইরে বাড়ে মাছে খাতি এসে বাঁধি গেছে। এ মাছ আছে, ভোলা মাছ।
হ্যাঁ তোলো তোলো, ভুলো তুমি তো ভুলো তো ভালো ভাই, বড় ভাই ভালোই বাঁধাচ্ছ। চিংড়ি মাছের খাওয়া দিচ্ছি নে,
হ্যাঁ ভুলো বাঁধা, ভুলোর খাও।
তুমি বাঁধাও দিন যা খুশি।
চলে আসো, ছাড়াও না কেন? এই যে ভুলো। হ্যাঁ এ সাঁতারতে বাজছে, মোড়া সাঁতারতে এ ফালাই রাই নেই নি।
কি বাদ দে, কি বাদ দে, রাখি দে পাশে, বড় ভাই ওই পাশে রাখি দে, তুই বসছি কোথা?
হ্যাঁ এখানে থাক, এই জায়গায় থাক, পিছনে।
দুই একটা মাছ বাঁচবে তাও যায়, বাদ দে বাদ দে।
হ্যাঁ বালতি থাকলে তো মনটা ভালো থাকে।
সাত হাতটা বাঁচছে, সাত হাতটা না, ওটা বড় মাছ মনে হয়, সাদা বড়।
হ্যাঁ হ্যাঁ বড় বড় সাদা বড়। এ মাছ আছে,
তোল তোলো তোলো, তুল চলে যাও। ও কি হা করে পড়ছে রে,
হা করে যাবো। এ ভোলা মাছে কেটা খোঁজাইছে, ইয়া কাদা খাইছে, কাদা না মধ্যে বসে আহত হয়ে গেছে, আহত হয়েছে, আহত।
ওকে সব খোঁজাইছে কেন? কাদা কাদা হয়েছে। দাঁড়াও, বড় মাছ আছে।
কেমন করো
করেছি।
মাছটা কি
দেখছি,
বিশাল শোনাবো গো বড় ভাই।
দাঁড়া ঢাকনা খুলতে হবে, আমাকে আছে জালতি দিয়ে ঢাকনি খুলি না আগে।
আচ্ছা জাল নিয়ে আয়, জাল নিয়ে আয়। জাল ঠিক আছে,
দাঁড়া, ঢাকনি না খুলে দিলে জালতি দিয়ে কি করে রাখা চলে যাবে।
কামড়াতে আসবে কিন্তু।
ওই তো সরে যাবেন তো, খুব দরকার হয়েছে। ওর ঢুকবি জালতি দিয়ে মুখে ধরে কামড়া খুলতে পারবি? দেখ, ও বিশাল বড় ভাই।
বাবা জিও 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 জিও,
আরে না, 5 কিলো হবে, 5 কিলো, 5 কিলো হবে অন্তত, 5 কিলো।
5 কিলো
রাখো।
বড় ভাই।
কি বেঁধেছে আমি বললাম না, বিশাল জোরে টানতে পারে।
বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে বাবা।
আরে না,
এ বড় ভাই, এটা তো বাঁধতে দিতে হবে।
বাঁধে না রাখলে বেড়ে যাবে।
ঠিক আছে, তুমি এক কাজ করো, দাদা দাও, দা কই
হুম, ওখানে বেঁধে রাখো। হুম, ওই তো,
এই যে
দাদা, আচ্ছা দড়ি কত?
হ্যাঁ ধরে রাখো,
আরে দাও, একটা দড়ি কাটো, দড়ি কাটো।
বেঁধে রাখা না বেড়ে যাবে কিন্তু।
নাই বাঁধে দিচ্ছি, আর যেতে দি, আর যেতে দি দি দি। দেখো বাবা, গ্রেট সাইজ পুরো।
হ্যাঁ হ্যাঁ ধরে রাখি, কামড়াতে আসবে কিন্তু।
না না, আস্তে আস্তে
বিশাল বড় তো ভাই,
ফাটিয়ে দিচ্ছে। এইটুকুনি শুরুতে কাটিস দিচ্ছে, এতে হয়ে যাবে।
বাঁধে ফেলে রাখো, ছাড়লে কিন্তু দৌড় মারবে, এতেই বসি কাটে। কি জোরে টানিয়ে নিয়ে যাচ্ছিল বললাম না,
বললাম না শোনাবো গো, বললাম না বড় ভাই শোনাবো গো।
বিশাল জোরে টানিয়ে নিয়ে যাচ্ছিল। দেখি হাতে ধরে কামড়া দে না দেন।
না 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 না, তুই বসি টানো, বসি টানো বড় ভাই।
এটা সেই সাইজ।
সেই সাইজ মানে
সেই সাইজ বাঘা সাইজ, সকালে একটা চলে গেছে এরকম।
এটা একটা চলে গেছে। মাকে বলছিলাম যে মা আর একটা বাদিয়ে দিস, ঢাকনা খুলতে হবে না, ছেড়ে দাও।
হ্যাঁ দাঁড়া, ঢাকনা খুলি, বাঁধতে রাখো কিছু সঙ্গে।
এই তো এইখানে বেঁধে দেবো,
হ্যাঁ এই পাশে, ও পাশে দিয়ে বাঁধো।
ওখানে ভিতরে যাওয়া পারে গরু।
বড় মাছ, মাছ, ভোলো মাছ, ভোলো মাছ,
তোলো তোলো, ওরকম তুলে তুলে ঘাপাত করে একটা তুলে দাও তো, ওরকম বড় ফটেরটা।
এরকম ভোলা মাছ খাইছে ওই মাছের।
ওই যা মুখ, আবার বাদ দিয়ে বড় মাছই দেখ, টেনে তুলবো আমি।
তোলো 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 তোলো, ভালোই বাজাচ্ছ, ভালোই ভালোই, তোলো ওরকম তোলো তো মজা এসে যাচ্ছে, মানে গা গরম হয়ে উঠছে।
এই তো ভুলো ভুলো মজা আসে যাচ্ছে ভাই, মজা আসে যাচ্ছে কিন্তু পুরো। মাছ বাঁধলেই মজা আসে যায়।
তুমি তো দুটো মাছ তুললে দুটোই গ্রেট গ্রেট।
গ্রেট মাছ সব গ্রেট। আরো বাঁধবে দেখো, মা ঠিক দেবে, পুষিয়ে দেবে মাছ, খোল ভর্তি করে দেবে পুরো। ওটা ভরে দেবে তো মা, ঘাটে গিয়ে দাঁড়াই।
বাহ বাহ বাহ, হ্যাঁ খেলো খেলো খেলো, তুমি তোলো।
ভাই আবার ভুলো খেলছে, চলে যায় নাকি? ওরে না, লেজ লম্বা লাঠি গুলা চাও তুমি?
একটু লেজালা ভুলু তোলো তো, লেজ লম্বা ভুলু। হ্যাঁ
বাঁধিয়ে দেবো তাও। দেখো তুমি, এই বড় ভাই টানছে বুঝলে, বড় ভাই চেঞ্জ হয়ে গেল বড়শিটা, পুরো চেঞ্জ।
আজকে আমি হাত আজকে বসেল পাল্টে দিয়েছি।
এই যে চটা বালি, আমি মাছ তোলার পরে অন করতেছি, ওই আগে অন করে রেখে দেবো,
মাছ আছে তুলে না আসো, সারাদি পারবা না ওটাকে? ওই আওয়াজ যতক্ষণ না হবে ততক্ষণ না।
তুমি করে আওয়াজ না হলে আমি বুঝতে পারি।
এর মধ্যে দিয়ে দাও।
তুমি মাছ এটা
কুমির মাছ, কুমির।
কুমির মাছ লাফাচ্ছে।
মাছ দেখিস আগে বসে
তুমি তো সব রকম মাছ দেখে নিলে, সে লেটেস্ট লাইভ দেখছো, লাইভ।
হ্যাঁ,
লাইট চলছে এখন। হ্যাঁ এ মাছ আছে, ফের ভোলা, ফের ভোলা, মাছে মাছ করে দেবো আজকে রে ভাই, পুরো মাছে মাছ।
হ্যাঁ তোলো তোলো, বড় ভাই বড় ভাই বড় ভাই ভালোই ভুলু তুলছে, ভুলু ভুলু করে ফেলছে।
বড় ভাই মাছ আছে আবার সাথে, কি করবে এখানে থাকবে?
সিধা ওগুলো সাঁতাতে সিধা সিধা, ওগুলো পরের জন্য এমনভাবে থোবা যাতে না জড়ায়, ঠিক আছে?
এগুলো গিটালা মাছ, জড়াবে না, সাইডে রেখে দিচ্ছি।
সাপ মাছ।
সব মাছ
সব মাছ ওই তো, ওই জাতের মাছ ওইটা বড়
বড়, ওটা একদম কান মাছ ফেল, কান মাগুর তো ফেল পুরো খেতে।
কানমাগুর ফেল ওটা বড়, এটার ভিতরে ঢুকতে হবে বড় ভাই, এটার পুঁতে গেছিল বুঝলি।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিতরে দাও।
এই বড় মাছ বসি কাটিয়ে দেবো নাকি?
না ওটাও এই একই কেস দাও।
বাইরে দেবে? কাটিয়ে দেবো না খুলে দেবো?
খুলে দাও।
খুলতে গেলে দেরি হবে আবার, কিন্তু কেটে নাও পরে বেঁধে দিয়ে। দাম আছে এগুলো মনে রাখো কিন্তু, বসিটা ভাঙছে পরে কলাম না, বড় মাছ কি টানতেছি।
অত গোড়া দেখে না,
হ্যাঁ এই না, এই বসে আর ভালো লাগে না, নতুন করে লাগাই আনতে।
একটা সঙ্গে দিয়ে দিই। আরে ওটা কি হয়েছিল বলতো বড় ভাই?
ঢুকেছিল গর্তের ভিতরে।
গর্তের ভিতর ঢুকেছিল, ঠিক ধরেছে।
হ্যাঁ তোমার বললাম টানতেছে গ্রামে তো ছাড়িনি তো, ঢিলা দিলেও চলে যাবে গর্তে।
হ্যাঁ চলো তুল গেলে যাও, তুল গেলে যাও তুমি।
মাছ আছে আবার, আবার ভুলু। এ ভুলুও তো ভালো দিছে তাহলে ভাই।
ভোলা অনেকগুলোই হয়েছে।
তাই তো দেখছি মাছে মাছে ভরিয়ে দিল জ্যান্ত ভোলা। রাখো। এ মাছ আছে বড় ভাই, এই যে সাদা ভোলা।
চলো চলো, ভুলু ভুলু করে দিলে তো তুমি।
হ্যাঁ পুরো ভোলা ভোলা হয়ে যাচ্ছে।
সে মাছ হয়ে যাবে না? ওই মাছ আছে, পাঙাশ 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 পাঙাশ।
আরেকটা এই ট্যাংরা মাছ। না না চরগোদা, চরগোদার ভীষণ কাঁকড়া।
চরকদা পাঙাশের মতো খেলছে তো। এই সোন কাঁকড়া বেঁধেছে।
ভালোই তো মাছ তুলছে।
না পাঙাশ পাঙাশ।
পাঙাশ, পাঙাশের বাচ্চা বেঁধে গেছে।
হ্যাঁ সোন কাঁকড়া না, পাঙাশ ট্যাংরা।
পাঙ্গাস।
সোন কাঁকড়া চিনি আমি, দেখে নিয়ে মাছটা।
ঠিক আছে,
পাঙাশ, সোন কাঁকড়া না, পাঙাশ পাঙাশ বেঁধেছে। টেরেতে রেখে দেবো?
ট্রেতে ঢুকে দাও না।
হ্যাঁ রেখে দিলাম টেরেতে। দেখে নিলে সব রকম মাছ পড়ে আছে। এ মাছ আছে, ফের মাছ।
তোল তোলো, তুলে আর নিয়ে আসো, ঘন তোলো,
সে তো ভুলে ভুলে করে দিলাম। এই ফোকাস রাখো, ফোকাস রাখো, ফোকাস রাখো। আমি আগের বার পাকা। এ কি বাদিছে, মধ্যে বড় তো, এ ছাড়া যাবে না তো।
এই তুলে নিয়ে আসো। হুম, না না, ওই নিয়ে দলা করে জলের ভিতরে ফেলা।
হ্যাঁ এ তো বাঁচায় রাখবে কি করে?
ওই
এ বেতাল কিন্তু
তুই ই কর, টালি খোল, টালি খোল, টালি খোল, বেতাল নাকি
সবর বগর হয়ে গেছে। ওই গাটায় ওরা সব পাক মারতেছে। এই দেখ, এই দেখ, পরে কি করবি?
মাঝে যাই একটু, আমি যাই আমি।
আরে আমি ধরে আছি, মাঝে দিচ্ছি না, ছাড়। মান গিট মারে সব নিয়ে চলে আসছি,
বাবা, হ্যাঁ ওই যে জিও জিও, এই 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 এই,
চলে যাবে কিন্তু বাইরে। গিট মারি দিচ্ছে,
দাঁড়া দাঁড়া,
অন্য লেদেও ধরে নেছে। এই দেখ, ভুল ওই আর একটা পড়েছিল না ওর পাশে, ওই ওটা ছাড়ানো হয়নি, দুটো একসঙ্গে হয়েছে।
ওইটাই তো ভুল হয়ে গেল, বুঝলি তো।
নাও দড়ি নাও দাদার কাছ দিয়ে, ধরে নিয়ে বসে থাকলে হবে না।
দাদা দড়ি দাও। হ্যাঁ হ্যাঁ, গিটটা ছাড়। যুদ্ধকালীন পরিস্থিতি বন্ধুরা, সব গ্রেট গ্রেট বাজছে।
আরে বাবা, শক্তি তো বিশাল ভাই। এ কি দেখি করবো, এনে গলায় বান, এটি আমার ভাঙিয়ে নিয়ে যাবো হাত হাত।
দাদা ছাড়ি দে, ছাড়ি দে, না
এই গিটি হাত দেওয়া যাবে না বাবা, এত শক্তি এর গায়ে।
ছাড়ি দে, এক কাজ কর, দেখি কি আছে
এরে মাজায় গিট পড়িছে সব শুদ্ধ।
বড় ভাই, দেখি দেখি দেখি, ছাড়ি দাও।
এ রাখবো কোন কায়দায়, যুদ্ধ করার মতো হয়েছে তো। গলা কাটিয়ে দেবো নাকি?
না না,
তা কি এই একটা ফাঁকায় রয়েছে দেখ,
ওইটা রে, ওই জায়গায় ছাড়ি দাও, ওইটা রে, এই জায়গায় ছেড়ে দাও এরকম ভাবে।
ওইটার সঙ্গে এটার সঙ্গে। হুম, দড়ি বেশি নিয়ে নেবে না তো?
না দেখি দেখি, একটা এই যে সেই ছোটো লাঠি ছিল না,
কি দেখ চাপা দেয় সব শুদ্ধ।
সবজি তুমি একটা লাঠি ছিল না,
ওইখানে আছে, ওইখানে আছে তোমার ওইদিকে, ওই পাশেই আছে দেখো।
হ্যাঁ কেসা দেখ কল দিছে।
থাকে দে, চালিটা খোলা থাকবে।
হ্যাঁ আমি যাতে পড়ে যাই ভিতরে। থাকবে না এরা? হ্যাঁ চাপা দে শুধু চাপা দিয়ে তুলি।
ভাই কি ধরে রাখছো দেখি তো, দাঁড়া দাঁড়া টানে।
কি এ ভাই, এ বড় টেপাই বাজে, বড় টেপা, বাঘা টেপা।
ওরে বাবা, এই তো গ্রেট সাইজের।
হ্যাঁ মাছটা দেখছো, দেখছো মাছটা দেখছো দাদা?
হে বাবা, দেখছি দেখছি,
এ কি মাছ, লেজ ধরবো নাকি মাথা ধরবো?
তুমি তুলগা নিয়ে এসো, ফসাদ ফসাদ মারে তো।
উঠবে না, জল খুলি করে। এ 1.5 কিলো আছে।
বাবা, 1.5 কিলো 5 কিলো ওজনের টেপা মাছ বন্ধুরা, এত বড় টেপা মাছ এই জীবনে প্রথমবার দেখলাম।
এ আওয়াজটা করতে দেখ।
দাঁত পুরো তো মানুষের মতন,
শুধু দাঁতটা দেখো।
মানে কামড়ালি তো এতেই কাটিয়ে নিয়ে গেছে তোর এই ভোলা।
হ্যাঁ বললাম না এতে ভোলা মাছ কাটে।
ছাড়াচ্ছে না, ছাড়াসিটা কই? উঁচু
সাঁড়াশি এর ভেতর ঢোকানো আছে।
ওই দাঁতে পড়লে কিন্তু আমার আঙুল শেষ, কস করে মেরে দেয়।
না না মনু, দাঁতে দিয়ে ওই পেট কিন্তু ফোলে, পেট ফললে কিন্তু আর ব্যাট দিতে পারবা না হাতে।
দাঁত ছাড়ায় না তুই, প্লাস লাগবে তো।
না
হ্যাঁ
চামড়া মোটা না।
সারাশিতে বসিটাই সারাশিতে ধর।
হুম,
দেখো বন্ধুরা, হ্যাঁ ওই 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 আল দেখেছিস ভাই, বড় ভাই?
চামড়া মোটা না। হ্যাঁ,
ই ছিটকাই পড়েছে, টর্চটা বন্ধ করো,
বসি বেঁকায় গেছে ধরেছি তা। আর এই দেখো,
ছিটকাই পড়েছে দেখো। হ্যাঁ বড় ভাই দুই হাত দিয়ে উঁচু করো তো।
এই 3 কিলো হবে।
বাবা তুমি তো পুরো রেকর্ড করে দিলে বড় ভাই। জিও জিও বড় ভাই, সব গ্রেট গ্রেট মাছ পাইছি।
বসি কি হয়েছে ভাই? বসি কোমর হয়ে গেছে।
বসিগুলো তো তুমি সব ঠেতা ঠেতা করে দিলে। তো বন্ধুরা আজকে যা মাছ পেয়েছি পুরো মন খুশি, দিল খুশ। আর আমাদের রণতরী মা ভরিয়ে দিয়েছে আজকে।
হ্যাঁ, আর বসিয়ে এলাম
হ্যাঁ বর্ষিয়ালাও বসেলপুরে আগামাথা করে ফেলাইছে নৌকোর।
মাছে মাছ, শুধু মাছে মাছ, গিটু সবর হয়ে গেল।
এবার ভাই হ্যাঁ তো বন্ধুরা মোটামুটি আমরা ঘাটে চলে এসেছি। এই যে আর ঘাটে তো দেখছি এখনো লাইট ফাইট জ্বলছে।
হুম
আর এইবার হচ্ছে আমাদের ঘাটে এসে মাছ দেখানোর পালা। আর আজকে তো পুরো করে বড় ভাই বসে করে কামাল করে দেবে না,
হ্যাঁ, একাই 100
একাই 100। দাঁড়া উপরে এক এক করে নামাই।
হুম হুম
প্রথমে যে মাছটা বেঁধেছিল সেটা আগে দেখাই। এটা হচ্ছে আমার থেকে বড় মাছ, সব গলায় সুইসাইড করা দড়ি।
গলায় ধরে দিয়েছে সব।
দেখো বন্ধু আমার থেকে কত বড়,
হুম
এ আমার থেকেও এক হাত বড়।
হুম
এই যে সেরা মাছ, দাঁড়া এটা ব্যাট দিয়ে দিই। এর থেকেও সেরা আছে দেখাবো, এর থেকেও সেরা দেখাবো।
হুম হুম
দাঁড়া আগে ছোট একটু, এর থেকেও সেরা দেখাবো,
সে তো জোড়ায় উঠছে।
একসাথে বাঁধা আছে
শোনাবো গো, কি সাইজ ভাই ও শোনাবো গো,
একসাথে দেখাবো বন্ধুরা।
তো বাঘা শোনাবো গো,
দেখো
কি শোনাবো গো ভাই?
কুমির,
কুমির কুমির, তুমি শুধু সাইজটা দেখো বড় ভাই, একটু গাছ ধাতে একটু নিয়ে যাও।
হুম, ও বাবা, তো বড়!
দেখো বসিটা শুধু গেঁথেছে দেখো।
আমি এই প্রথমবার দেখলাম কিন্তু এত বড় শোনাবো গো।
আমিও তো প্রথমবার দেখলাম, আর প্রথমবার জীবনে প্রথমবার এত বড় সোনা নৌকো ধরলাম পুরো ঘিরে ঘুরে।
খুশি তো?
বাবা এই বসিটা দেওয়া যাবে না বড় ভাই, লাকি বসি।
না। হুম, জায়গায় গিয়ে দোকানে গিয়ে ছাড়াবি।
আচ্ছা পরে ছাড়াচ্ছি। এইটা একা একা বেরোয় আছে যতক্ষণ এখনো স্বাদ পাচ্ছে।
হুম, দেখে সাপ খুব আগে বের করতেছে নাকি?
দাঁড়াও সব এখনো আছে।
এখনো সাপ খোপ আছে।
দেখো বন্ধুরা, কি করছিস রে?
হুম,
এই ছোটা পায়ে কামড়াবে।
এই কোথায় যাচ্ছিস?
না কামড়াবে না।
তোকে দরকার
কটা হলো?
একটা আছে
এখনো আছে।
হুম, এ তো মার্কিন মারা মাছ পুরো, মাছে মাছ করে ফেলেছি ভাই।
এই দেখো, পড়ে যাচ্ছে কেন? এখনো আছে। সবথেকে বড় বড় মাছগুলো আরো দেখাচ্ছি।
হ্যাঁ দেখো,
এই বড় ভাই, এইটাই তো 3-4 কিলো।
এই মাছটা চলে ভালো মার্কেটে এখন, খুব টেস্টফুল মাছ কিন্তু,
এই দেখো, তুমি শুধু মাছটা দেখো,
না, বেঁচে আছে।
টেস্টফুল।
কি বাধাই দিচ্ছি সেটা মুড়ো মাছ। তুমি এবার একটু দূরে নাও, দূরে নাও, দেখো এইবার শুটিংটা দেখো, মাছের ভিতরে মাছ।
এই ছোটদা, এদিক দিয়ে বেরোচ্ছে, দেখো দেখো,
হ্যাঁ,
আবার বেরিয়ে যাচ্ছে খেলা না শুধু।
যে বেরোবে নিয়ে চলে আসো।
এবার শুধু ছোট সাপের খেলা, এবার শুধু ছোট সাপের খেলা, চারিদিক দিয়ে সাজিয়ে দিই।
এখনো মাছ রয়েছে, নিয়ে আসো। তো ভোলা মাছ তো ভালোই পাইছো।
হ্যাঁ এই যে দেখো, সুন্দর করে সাজিয়ে দিই ভোলা মাছে। নিচের দিকে দেখো বড় ভাই,
হুম
দেখো দেখো, এই দেখো, যে বড় ভাই পুরো টেরে ভরে ফেলাইছে মাছে।
এখনো পেটির ভেতরে আছে।
হুম
এটা আবার কিসে ধরেছিল রে?
হুম।
তুমি এটা কি বলছিলে
<laughs> পাঙাশ মাছ, পাঙাশের বাচ্চা,
বড় ভাই? এই দেখো পাঙাশ নাকি এটা?
ট্যাংরা মাছ তো ওটা।
এটা এটা চল কোন ক্যামেরা বলে?
ট্যাংরা, শোন কাঁকড়া।
ভোলা মাছ তো অনেক হয়েছে বড় ভাই, ভোলা মাছ, সাপ মাছ, এই যে।
ভোলা মাছগুলো দাও। হ্যাঁ, ছটা ফেলে বের করো। ভোলা মাছই তো প্রচুর, মাছে মাছ
তো বন্ধুরা আজকে পুরো আমাদের রণতরীর খোপ ভরে গেছে।
<laughs> আজকে।
এখনো আছে মাছ। দ্বারা আমি আজকে না গিলে গিলে নেছে, এক টানের মাছ এগুলো।
ওটা বড়শি খোলা হয় না, না
তুমি কখন ছাড়ালে বড় ভাই এতগুলো?
হুম, শুধু ভোলা মাছ, তুই তো মাছে মাছ করে ফেলেছিস পুরো।
এই দেখ। হ্যাঁ না, ওরা এটা জ্যান্ত আছে।
ওই এখনো রয়েছে তো ট্রেনের ভিতরে। কি ওই পাশে এখনো ভোলা মাছ আটকে রয়েছে
মানে এর ভেতরে যেগুলো আছে।
কোন কাছে?
ট্রেনের ভিতরে। ওই দেখো,
ও বাবা, এটা দেখতে পাচ্ছি না তো,
একটা জ্যান্ত নড়তেছে এখনো ভিতরে।
থাক ওটার ভিতরে। তো বন্ধুরা এই হচ্ছে এই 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 টানের মাছ, এটা হচ্ছে এক টানের মাছ, লাস্টের টানের।
লাস্টের।
তবে সেরা মাছ পেয়েছি।
হ্যাঁ
কি দাদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তুমি খুশি তো?
খুব খুশি, খুশি হয়েছি, আশা পূরণ হয়েছে।
এসে খুশি তো? তোমার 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 মনের বাসনা পূর্ণ হয়েছে তো? ব্যাস।
হ্যাঁ।
তো বন্ধুরা যাই হোক, এই টানে মাছ হচ্ছে এই। আর আমরা গেছিলাম তো একদিনের সফরে, মানে একটা রাত থেকেছি আর এই পরের রাত্রে বাড়ি আসলাম, তাই তো?
হুম
আর এখনো আগেরটা তো মাছ দেখিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে এই শহরে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, ওদিকে আরো তো বন্ধ হয়ে যাচ্ছে আমাদের।
হুম।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
একটু টাটা দিয়ে দাও বন্ধুদের। হ্যাঁ খুলে নে, যাবো কোনে।